রাতটা ছিল একেবারে নিস্তব্ধ। গ্রামের পাশে পুরনো শ্মশানটার দিকে কেউই যায় না রাতে। সবাই বলে ওখানে একটা বৃদ্ধ লোকের কঙ্কাল নাকি এখনো হাঁটে আগুনের মতো চোখ নিয়ে। রফিক নামের এক ছেলে শহর থেকে গ্রামে এসেছে ছুটি কাটাতে। বন্ধুরা মজা করে বলল, তুই যদি সত্যি সাহসী হস তাহলে আজ রাতেই শ্মশানে গিয়ে ওই বৃদ্ধের কঙ্কালটা দেখে আয়। রফিক হাসল, এইসব ভূতের কথা আমি বিশ্বাস করি না। রাত বারোটার দিকে হাতের টর্চ নিয়ে সে বেরিয়ে গেল একাই শ্মশানের দিকে। বাতাসটা কেমন যেন ঠান্ডা, গাছের পাতা খসখস করছে, চারদিকে অন্ধকার আর কুয়াশা। শ্মশানের ভেতরে ঢুকতেই টর্চটা একবার জ্বলে উঠল, আবার নিভে গেল। তখনই সে দেখল এক কোণে একটা পুরনো কবরের পাশে কিছু নড়ছে। সে টর্চ জ্বালালো, দেখল একটা কঙ্কাল দাঁড়িয়ে আছে, কিন্তু মাটিতে পা নেই। কঙ্কালটা ধীরে ধীরে তার দিকে ফিরল, চোখের গর্তে লাল জলজল আলো জ্বলে উঠল। রফিক পাথরের মতো স্থির হয়ে গেল। হঠাৎ কঙ্কালটা একটা ভাঙা গলায় বলল, আমার মাথাটা কেড়ে নিয়েছিল, এখন আমি খুঁজছি তা ফেরত নিতে। রফিক চিৎকার করে পালাতে চাইল, কিন্তু পা নড়ল না। কঙ্কালটা এগিয়ে এলো আর তার হাড়ের হাতটা রফিকের গলায় স্পর্শ করল। সেই মুহূর্তে কবরের চারপাশ থেকে আরও কয়েকটা কঙ্কাল উঠে এলো। তাদের সবাইয়ের মুখে একই কথা, আমাদের হাড় ফিরিয়ে দে। রফিক আর কখনো গ্রামে ফিরে আসেনি। পরদিন সকালে গ্রামের লোকেরা শ্মশানের পাশে তার টর্চ আর ছেঁড়া জামা খুঁজে পেয়েছিল, কিন্তু শরীরটা নয়। শুধু একটা নতুন কঙ্কাল যোগ হয়েছে শ্মশানের সারিতে। আর রাতে কেউ গেলে শুনতে পায়, আমার মাথাটা ফিরিয়ে দে। যদি গল্পটা ভালো লাগে তাহলে লাইক দাও, কমেন্টে লেখো আরও ভূতের গল্প চাই, আর ভূত এফএম উইথ এআইতে সাবস্ক্রাইব করে রেখো। পরের গল্পটা হবে ভূতের হাসি।